কোথায় যাচ্ছি?
শান্তিনিকেতন,
হ্যালো বন্ধুরা, উজ্জয়িন যাওয়ার পর আমার এটা হচ্ছে দ্বিতীয় ট্রাভেল ব্লগ। তো আমরা
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বলো?
শান্তিনিকেতন।
গুছিয়ে যখন কোথাও যেতে চাইবে তো পারবে না, দেখবে হঠাৎ প্ল্যানই কিন্তু একটা মজা দেয়। তো সেরকমই আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো বর্ধমান পৌঁছে আমরা একটা জায়গায় ব্রেকফাস্ট করলাম, খুবই টেস্ট খাওয়া দাওয়া, রুটি আলু ভাজা পোস্ত দিয়ে দারুণ জায়গায় একটা ব্রেকফাস্ট করলাম। তারপরে আবার ছুটলো গাড়ি সেই উদ্দেশ্যে শান্তিনিকেতনের। তো আমরা যাচ্ছি এখন একটা নদীর ওপর দিয়ে, নদীটার নামটা আমি ভুলে গেছি, নদীটার নামটা আমার মনে নেই। আর নদীটা দেখতে দেখতে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর পায়ের তলায় সর্ষে তো আমার আছেই আগাগোড়া, আমাকে যখনই মানে বলবে তো সেটা রাত্রি দুটো হোক কি একদিন আগে হোক, আমি কিন্তু এক পা খাড়া করে থাকি। তো সেই রকমই আমাদের হঠাৎ এরকম প্ল্যান প্রোগ্রাম হয়ে গেল, বেরিয়ে গেলাম ঘুরতে, আর খুবই ভালো লাগে। আর শান্তিনিকেতন আমার হচ্ছে এটা প্রথমবার দেখা, তো প্রথম দেখাতেই কিন্তু শান্তিনিকেতনের প্রেমে কিন্তু আমি পড়ে গেছি। এত সুন্দর প্রকৃতি দেখে মুগ্ধ। আর হচ্ছে সোনাঝুরির হাট এত সুন্দর, তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখতে থাকো, তো তোমাদেরকে সব দেখাবো সবকিছু। তো সোনাঝুরির হাটও দেখাবো। তো আমরা আমাদের হোটেলে এসে এখন পৌঁছে গেছি, এই হচ্ছে আমাদের হোটেল। তো এখন পৌঁছে গিয়ে আমরা লাগেজ টাগেজ রাখবো, রেখে একটু রেস্ট নেব। তারপরে আমাদের যাওয়ার সাথে সাথেই কিন্তু ওরা welcome drink দিয়ে দিয়েছিল, তো সেই ড্রিঙ্কটা খেয়েও কিন্তু খুব ভালো লেগেছিল, লিচি ড্রিঙ্কটা ছিল। আর হোটেলটা তো খুবই সুন্দর ছিল, গার্ডেন দেখতে পাচ্ছ, গার্ডেনিংটা খুবই সুন্দর করা, চারিদিকে লাল ফুলে সাদা ফুলে ঘেরাও একদম। আর এখানে দোলনা থেকে শুরু করে সবকিছুই মানে একদম রেডি, একটা পারফেক্ট যেরকম হোটেল হওয়ার কথা তো সেগুলোই ছিল হোটেলের মধ্যে। আর এইখানে আমরা যাওয়ার সাথে সাথে আমাদের এই যে welcome drink দিয়ে দিল, তো আমরা এখন খেয়ে নিচ্ছি।
আমরা এই এখন এসে পৌঁছলাম, আর আশা করছি তোমরা বুঝে গেছো এতক্ষণে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি শান্তিনিকেতন, আর তোমাদের রুম ট্যুরটা দেবো। এত সুন্দর হোটেলটা, সাজবা হোটেল সাজবাতি। আর আসার সময় খুব ভালো একটা জায়গায় ব্রেকফাস্ট করলাম, তো তোমরা সব দেখতে পাচ্ছ। তো কিরকম লাগছে অবশ্যই বলবে। আর তোমাদের একটু হোটেলের রুম এই যে দেখতে পাচ্ছ, একটা মিরর আছে, আর বেডগুলো খুব সুন্দর। আর এই যে এখানে খুব সুন্দর ডেকোরেশন করা আছে, পেছনে দেখে নাও। আর এই যে দেখো, আর এত সুন্দর। আর এটা হচ্ছে বাথরুমটা, বাথরুমটাও খুব ভালো, দেখে দেখো পুরো ফ্রেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। এই যে মিররটা খুব সুন্দর, বেসিংটাও দারুণ লাগছে। আর কিরকম লাগলো হোটেলটা অবশ্যই কিন্তু বলবে, তোমাদের আরো দেখাবো। আর আরেকটা জিনিস হচ্ছে হোটেলটার প্লাস পয়েন্ট, যে হোটেলটার থেকে সোনাঝুরির মেলা একদম কাছে, মানে তোমাদের সব আমি দেখাবো, তোমরা সবই দেখতে পাবে। আর কমেন্ট করতে থাকবে কিরকম লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর রেডি হয়ে নি, ফ্রেশ হয়ে নি, তারপরে আমরা রেডি হয়ে যাবো সোনাঝুরির মেলা। আমরা এখন রেডি হয়ে গেছি, ওরা বেরোচ্ছে, আমরা এখন যাচ্ছি সোনাঝুরির মেলাতে। তো দেখো তোমাদের একটু আগে হোটেলটা ঘুরে ঘুরে দেখাই। তো আমি একটা শাড়ি পরে নিয়েছি, আর ফার্স্ট টাইম যেহেতু আজকে আমার আসা এই শান্তিনিকেতনে, তো সেই জন্যই একটু শাড়ি পরলাম।
তো চলো আমরা এখন যাচ্ছি সোনাঝুরির মেলা দেখতে। তিতলি বসে আছে, তিতলি। হ্যাঁ, তো আমি আর তিতলি, আর কে কে যাচ্ছে? রানী যাচ্ছে, আর পিসো যাচ্ছে, পাপা যাচ্ছে, তাই তো? হুম। যেহেতু আমার শান্তিনিকেতনে ফার্স্ট টাইম আসা, তো তাই জন্য আজকে ভালো করে একটু দেখবো, ঘুরবো। আর হোটেলটার বাইরে এখানে খুব সুন্দর একটা দোলনা আছে, দেখতে পাচ্ছি। একটু বসি, বাবা শাড়ি পরে না বসতে পেরেছি, খুব সুন্দর লাগছে। ফার্স্ট টাইম আমার শান্তিনিকেতনে আসা। তো এখন যাব সোনাঝুরিতে, ওরা আসছে, আসুক, আসলে তারপরে সোনাঝুরি। এই এসছি শান্তিনিকেতনে। তো আমার ফার্স্ট টাইম, তোমাদের আবারও বলছি, শান্তিনিকেতন আমাদের দেখা। দোলনাটা চড়ছি আর যেতে ভালো, মানে উঠতে ইচ্ছা করছে না। হোটেলটা তোমাদের আগেও দেখালাম। আর এই যে বাইরে হোটেলের, হ্যাঁ ওই যে আসুক না, খুব সুন্দর হোটেল। ওইদিকে আরো না, ওই যে ইয়েটা নিচ্ছে, ছাতাটা নিয়ে দরজাটা বন্ধ করে আসছে। প্রচুর প্রচুর হোটেল হচ্ছে এদিকে। এই যে ওই যে ওই যে ওই হোটেলটা, দারুণ হোটেলটা। আমরা সোনাঝুরি মেলায় ঢুকে গেছি, আগে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘোরাফেরা, এই যে তারপরে মেলা দেখবো। আগে পেট পুজো, তারপরে মেলা। শ্রীরামশ্যাম রেস্টুরেন্টে এখানকার লাইন দেখো সবাই। হ্যাঁ, এখানকার লাইন, রামশ্যাম রেস্টুরেন্ট।
আমরা এখন সোনাঝুরির হাটের ভেতরে যে রামশ্যাম রেস্টুরেন্ট আছে তো সেখানে খাচ্ছি। আর পুরো কিন্তু মাটির এই রেস্টুরেন্ট আর বাঁশ দিয়ে করা। আর খাওয়া দাওয়া দেখো, আর তোমরা যদি সত্যি মানে ভালো খাওয়া দাওয়া আর ভালো জায়গায় ঘুরতে চাও তো একবার অন্তত শান্তিনিকেতন এসে ঘুরে খেয়ে যাও। আর খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছ, আর খুবই স্বাদ, রান্না বান্না এত সুন্দর এই রামশ্যাম রেস্টুরেন্টে। তো এখানে আমাদের দিয়েছিল ডাল, তার মধ্যে ছিল ঝিঙে পোস্ত, তারপর শুক্তো, তারপর শাক ভাজা, ঘি, আর আমরা মাছের মধ্যে নিয়েছিলাম পমফ্লেট মাছ, এই যে পমফ্লেট মাছ। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে খাওয়ার শেষ পাতে আমাদের দেওয়া হয়েছিল পায়েস। তো মানে অবাক হয়ে গেছি যে এইরকমও খাওয়া দাওয়ার মানে পাওয়া যায় শান্তিনিকেতনে। যেহেতু বীরভূমে আমরা তারাপীঠ গেছিলাম, তো তারাপীঠে কিন্তু চাল অনেক মোটা, কিন্তু শান্তিনিকেতনের সেই জিনিসটা কিন্তু একদমই না। চাল থেকে শুরু করে রান্না বান্না থেকে শুরু করে এত স্বাদ। আর এই হচ্ছে পায়েস, দেখো মানে খাওয়ার শেষ পাতে পায়েস, সেটা ভাবতে পারছো কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যেন জন্মদিন বাড়ি।
হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, দেখছি তো। আমি আর এ দেখে থাকতে পারছি না। জলদি আয়, জলদি। ওই যে ড্রেস কিনতে।
সোনাঝুরির হাটে যখন ঢুকবে তো দেখবে ওরা তোমাদের হাত ধরে টানছে, দিদি নাচবে এসো, এরম করে কিন্তু বলবে। আর এই সোনাঝুরির হাটে তো জিনিসপত্র দেখতে পাবে, অনেক কিছুই দেখতে পাবে, বাউলও দেখতে পাবে। তো এইরকম ঘুরে ঘুরে দেখা গান, আর এদের এই যে বাউলের গান, আর এই কিন্তু সোনাঝুরির হাটটাকে আর এই নাচ যেন একেবারে পুরো জমিয়ে ধরেছে, মানে পুরো জমজমাট করে রেখেছে সোনাঝুরির হাট।
সোনাঝুরির হাটে যতবার যাচ্ছি এরা হাত ধরে টানছে, দিদি নাচবে এসো এসো এরম করে, আর কি নাচা শুরু। শপিং মলে যখন যাবে দেখবে আস্তে আস্তে করে ইংলিশ গান বাজতে থাকে। আর এই সোনাঝুরির হাটে এই যে বাউল গান আর তার সাথে এই যে নাচ আদিবাসীদের, এরকম নাচেই কিন্তু পুরো সোনাঝুরির হাট কিন্তু মাতিয়ে রেখেছে। আর হাতে তৈরি জিনিসগুলো দেখো, মানে কি বলবো, সত্যি দেখতে দেখতে মনে হয় যে না এটা কিনবো না ওটা কিনবো না, কিন্তু লোভ আর সামলানো যায় না, সেই কিনে ফেলতে হয়।
কেনাকাটি করে আমরা এই যে ফিরছি, আর ফুলগুলো তোমাদের সাথে মানে একটু দেখাচ্ছি। এত সুন্দর হোটেলটা, আমার সত্যিই খুব ভালো লেগেছে, আর এত নিট অ্যান্ড ক্লিন হোটেলটা। একটু তাকিয়ে দেখো আবার, আমি যতবার পারছি হোটেলটা শুট করছি। আর এখন হয়ে গেছে সন্ধে আর নেমেছে ঝড় বৃষ্টি, তো দারুণ ওয়েদার এখন চলছে, খুব ভালো।
বৃষ্টি নেমেছে, বৃষ্টি শুরু। না না হচ্ছে তো দেখছো না। আর আমরা এখানে কি করছি, আমরা একটু বৃষ্টি বৃষ্টির মজা নিচ্ছি আর একটু ভিডিও শুট করছি। ওই তো
বৃষ্টি পড়ছে।
হঠাৎ করে বৃষ্টি, বাবা এখনই হঠাৎ করে বৃষ্টি শুরু। আর যা গরম পড়েছিল বৃষ্টি পড়বে না, সুন্দর লাগছে।
আবার চলে আসলাম বাইরে ঝড় বৃষ্টি দেখতে আর রাতের অন্ধকারে হোটেলটা শুট করতে। আমার খুব ভালো লাগছে। আর বাইরে দেখো, মানে একটা পরিবেশ আলাদাই করে তুলেছে, এত সুন্দর লাগছে পরিবেশটা।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি আর বাউল গান দেখছি। এই যে গান হচ্ছে, সবাই দেখো, সামনে যাব। এই যে সব বাউল আসছে, হ্যাঁ গান সবাই শুরু করেছে। আর ওয়েদার একদম ঝাক্কাস ওয়েদার। না না ভালো গানটা, খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর, যেরকম ওয়েদার। হ্যাঁ প্রথমে এটা স্লো দিয়ে শুরু হবে, তারপরে দারুণ দারুণ ওয়েদার। এখন হোটেলে বারান্দা দাঁড়িয়ে রয়েছে। এখন ঠিক কটা বাজে? কটা বাজে টাইম কি আছে তিতলি? টাইম জানি না। তো বাউল গান হচ্ছে, এই যে যাবো নিচে একটু বাদেই।
কটা বাজে টাইম? কটা বাজে? মনে হয় সাড়ে সাতটাতে হবে এরকম। সন্ধ্যেটা একদম ঝাকাস। গানটা দেখাই। মানে তাই
আমাদের মতো গান গাইছি, আপনাদের যদি কোনো অনুরোধের গান থাকে আমাদেরকে বলবেন, আমাদের জানা থাকলে আমরা শোনাবো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, লালবাড়ি দেশে যা,
হ্যাঁ,
তারপরে গেছে যায়।
এটা একটু
একটু পরের দিকে গাই, একটু পরের দিকে গাইছি।
একটু পরে দিয়ে হবে। ওরা সব নামলো না, ওখানে বসে আছে।
এ ভব কান্ডারি ভরসা করি, এ ভব কান্ডারি
এই গানটা হোক তারপরে। হুম হুম তারপরে যে গানটা লাল
তারপর কি মধুরিমার গান,
হালটি ছাড়িয়া তারে
পাহাড়ি দেশে যা,
তারপর মধুরিমার গান,
দোলনা দোলনা।
দাও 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 রে
আমি স্কুলের গান।
নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন মায়ার তরি বাউ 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 রে ভরা ঢেউ ভরসা করি এ ভব কান্ডারি
হুম হ্যাঁ বস। হুম বসছি।
উল্টে পড়ে যাবে কিন্তু দেখবে,
হ্যাঁ
এ ভব কান্ডারি
আর ওটা ভিডিও করা।
হ্যাঁ করে।
বোঝো না তো কেউ কেন মায়ার
ঠিক আছে? কানটা খুলবে না, বারবার বলছি, দেখবে কানটা সেই তোমার গিলে হয়ে গেছে।
হুম ঠান্ডাটা লেগে যাবে।
খুব ঠান্ডা কিন্তু, ঠান্ডা লাগবে আমি।
আমি কি শুনবো না,
সুন্দর লাগছে না দোলনাটা? পেছনে আছে, ওগুলোই হবে এখানে, যেগুলো যেগুলো বলবে সেগুলো সবকটা।
শুধু হিন্দি গান হবে না।
না হিন্দি গান।
গোসাই নর হরি নাটে গোসাই অনুরাগীর ঘটে।
হুম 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 হুম।
রাখিতে নারিলি প্রেম জল কাঁচা হাড়িতে, রাখিতে নারিলি প্রেম জল ও কাঁচা হাড়িতে, রাখিতে নারিলি প্রেম জল কাঁচা হাড়িতে, রাখিতে নারিলি প্রেম জল। যদি হবি কাঁচা হাড়ি, ওরে যদি হবি পাকা হাড়ি, তবে চলে জানা গুরুর বাড়ি, গুরুর বাড়ি, গুরুর বাড়ি। ওরে ও মনুয়া রে, ও ও মনুয়া পাবি, ও কত মেয়ে মরদের আদর পাবি রে, একেবারে মানাইছে না রে। যা যা লাল পাহাড় দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাই তোকে মানাইছে না রে, মানাইছে না রে।
একেবারে মানাইছে না রে।
সেথায় ভাদর মাসে ভাদু পূজা, ভাদর মাসে ভাদু পূজা, হ্যাঁ হ্যাঁ ভাদু গানের ঘটা রে, ভাদু গানের ঘটা।